পৃথিবীর বড় ওষুধ হলো হাসি, বড় সম্পদ হলো বুদ্ধি, শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য এবং উত্তম সুরক্ষা হলো বিশ্বাস। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আমার তো ইদানিং মাংসের তরকারি বা মাছের তরকারি দিয়ে ভাত খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম একটু আলু ভর্তার সঙ্গে পটল ও মাছ ভাজি করি, আর এর সঙ্গে একটু শুকনো মরিচ ভাজা হবে। আপনাদের ইদানিং কী খেতে ভালো লাগে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাজ শেষ হয়ে গেছে। এখন ঝটপট খাবার প্লেট রেডি করব। এখন আমার খাবার প্লেটটা দেখতে কত সুন্দর লাগছে। ভালো থাকবেন। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করব। আল্লাহ হাফেজ।